पल एक पल में ही थम सा गया तू।
সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে একের পর এক বিতর্কে জড়িয়েছেন বলিউড তারকা রিয়া চক্রবর্তী। মাদকযোগ, পরিচালক মহেশ ভাটের সঙ্গে ঘনিষ্ঠ ছবি, এমনকি কালো জাদুর তকমাও পেয়েছেন এই অভিনেত্রী। তবে সেই অতীতকে পেছনে ফেলে জীবনের দ্বিতীয় অধ্যায়ে ফিরে এসেছেন রিয়া। বিতর্কের সেই ঝড় সামলে তিনি কেবল ঘুরে দাঁড়াননি, এক বছরে করেছেন ৪০ কোটি টাকার বিশাল ব্যবসা। বলিউডের জনপ্রিয় তারকা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে রিয়া চক্রবর্তীকে ঘিরে তৈরি হয় তুমুল বিতর্ক। মাদককাণ্ডে ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থায় জিজ্ঞাসাবাদের পর অভিনেত্রী রিয়ার প্রায় ৩ মাস জেল হয়েছিল। ৪০ কোটি টাকার ব্যবসা, জেল থেকে বেরিয়ে জীবনের মোড় ঘুরিয়ে দেন ৩৩ বছর বয়সী এই তারকা। কোটি টাকার ব্যবসা শুরু করেন রিয়া। তিনি মধ্যবিত্ত মানুষের বাজারকে লক্ষ্য করে চ্যাপ্টার 2 ড্রিপ নামের একটি পোশাকের ব্র্যান্ড খোলেন। মাত্র এক বছরের মাথায় ৪০ কোটি টাকার ব্যবসা করে ফেলেছেন রিয়া। অতীতকে পেছনে ফেলে জীবনের দ্বিতীয় অধ্যায়ে শুধু পোশাকের ব্যবসায় নয়, পাশাপাশি তিনি তারকাদের নিয়ে পডকাস্টও শুরু করেছেন। এই আয়োজনের মধ্য দিয়েই তিনি কৌশলে নিজের ব্র্যান্ডের প্রচার ও প্রচারণা সারছেন। সম্প্রতি রিয়ার আরেকটি মন্তব্য ঝড় তুলেছে নেট দুনিয়ায়। এক পডকাস্টে রিয়া জানান, তিনি ডিম্বাণু হিমায়িত করার কথা ভাবছেন এবং এর জন্য স্ত্রী রোগ বিশেষজ্ঞের সঙ্গে কথাও বলেছেন। তিনি স্পষ্ট বলেন, মা হতে তিনি প্রস্তুত হলেও বিয়ে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। রিয়া চক্রবর্তী এই সাহস ও বিতর্কিত সিদ্ধান্তগুলো একদিকে যেমন তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে, তেমনি অন্যদিকে তার ব্যবসায়িক সাফল্য প্রমাণ করেছে ব্যক্তিগত ঝড় ঝাপটা পেরিয়েও তিনি নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সক্ষম। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।